যে সহজ পাঠটা হারিয়ে যাচ্ছে, কিন্তু উনি এটাকে ভাবলেন যে নৃত্যের মাধ্যমে যদি কিছু শেখানো যায়। তো আমি একজন নৃত্যেরই ছাত্রী, আহ, ছাত্রী প্লাস টিচারও বলতে পারেন। তো রবীন্দ্র ভারতী থেকেই পড়াশোনা করেছি রবীন্দ্র নৃত্য নিয়ে। তো সহজ পাঠ রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথেরই লেখা, তো তো ওই জিনিসটা যাতে হারিয়ে না যায়, এটার মাধ্যমে যাতে সমাজ চেতনা হয়, সেই জন্যই সেই জন্যই চেষ্টা করছি। আজকের আমার প্রথম ক্লাস ছিল, আহ, দেখে মনে হচ্ছে ওরা অনেকটা শিখেছে, যতটুকু শিখিয়েছি শিখেছে। আহ, তো এইটুকুই চাই ওরা শিখুক, ব্যাস।
পাশে থাকবেন?
অবশ্যই পাশে থাকবো। ছাত্র দলের আমাদের যে অন্যতম যোদ্ধা বলতে পারেন পার্থ স্যার, উনি থাকলে আমরাও আছি, এইটুকুই।
আমার নাম?
আমার নাম নবমিতা দাস।
আমরা ছাত্র দলের পক্ষ থেকে প্রত্যেককে অভিনন্দন জানাই। সবাই আমাদের পাশে আছে বলেই দীর্ঘ তিন বছর ধরে আমরা লড়াই করে এদেরকে পড়ানোর চেষ্টা করছি। অনেকেই স্কুলে গেছে, অনেকজনই এখন স্কুলে যায়নি, কারণ এরা কাগজ গুঁড়িয়ে বোতল গুঁড়িয়ে দিন গুজরান করে। আর এদের মধ্যে আস্তে আস্তে পড়াশোনার প্রতি ঝোঁকও বেড়েছে এবং আমরা চেষ্টা করি এদেরকে খাইয়ে পড়িয়ে কিছু শেখানোর জন্য। এবং হঠাৎ আমাদের মাথায় এলো, আমার এবং আমার ছাত্র দলের এবং সেই সঙ্গে আমার নতুন সদস্যা, আমার টিমের নৃত্যের ম্যাডাম, রবীন্দ্র ভারতী থেকে নৃত্যে এম এ নবমিতা দাস, আহ ও আর আমরা প্ল্যান করলাম যে আমরা যদি সহজ পাঠ, যে সহজ পাঠ হারিয়ে যাচ্ছে, সেই সহজ পাঠের কবিতাগুলোকে আমরা দেখলাম খুব ভালো ভালো গানও এসছে সহজ পাঠের উপরে, যারা গেয়েছে তাদেরকে ধন্যবাদ। তাদের এই গানগুলো এদেরকে এদের মধ্যে তুলে ধরে আমরা নৃত্য দেখানোর চেষ্টা করি, এদের পড়াশোনার প্রতি ঝোঁক বাড়বে এবং আস্তে আস্তে এই মেসেজটা সবার কাছে পৌঁছাবে। বিভিন্ন জায়গায় চেষ্টা হোক এইভাবেই সহজ পাঠকে তুলে ধরার, তাহলে কিন্তু আমরা যদি এদেরকে শেখাতে পারি বাকিরা তো সহজেই শিখে যাবে। এবং আমরা চেষ্টা করব এরাও এইভাবে এদের মধ্যে থাকলে বা সহজ পাঠের বিভিন্ন যে কবিতাগুলো গানের মাধ্যমে এদের কাছে তুলে ধরলে এদের পড়াশোনার প্রতি ঝোঁক বাড়বে এবং আগামী দিনে আশা করছি আমরা একটা ভালো ফল পাবো। যে টেস্টটায় আমরা নেমেছি আশা করছি আমরা জিতবো। পার্থপ্রতিম পতি, আমি ছাত্র দলের একজন সদস্য।